কে? শুয়ার বাচ্চা, তুই আমাকে আবার কিস্তি মারলি?
শুয়োরের বাচ্চাগুলো তখন থেকে মারপিট করে যাচ্ছে। তারা রাতের বেলা বলে তোদেরকে ছেড়ে দিচ্ছি, দিনের বেলা বলে এক একটাকে ধরে গাল মেরে দিতাম। এই তখন থেকে একজন বেল বাজাচ্ছে, বালগুলো তোরা কেউ শুনতে পাস না? সব কাজকে আমাকে করতে হবে নাকি? আরে বাল আর বাজিও না তো, এমনি বাল শরীর দোষে চলছে। দাঁড়াও, আর দাদা দিন, এমনি অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আরে দাদা দিন কখন থেকে দাঁড়িয়ে আছি, এই রাত্রেবেলা বলে কিচ্ছু বলছি না, এই দিনের বেলা বলে।
কে? তুই আবার আমাকে গালাগালি দিচ্ছিস?
এ আপনি মারলেন কেন? শুধু রাত্রেবেলা বলে ছেড়ে দিচ্ছি।
কি একটা বাড়িতে আসলাম, আজ দিনটাই নষ্ট হয়ে গেল।
এই ওকে একটা থালা নিয়ে আসতে বলতো।
হ্যাঁ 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 হ্যাঁ। কে? তোদের এত ছোট মন, তোরা আমাকে দিয়ে চালা বাসন মাজাবি?
এই বাড়াগুলো তোদের কারোর দিতে হবে না, আমি যাচ্ছি।
A few inches later.
এটা ধর, আরে ধর।
এত বড় গামলা নিচ্ছিস কি গামলা মারাতে? বাপের বাড়া খাবি নাকি এতে?
একদম বাবা তুলবি না, রাতের বেলা বলে ছেড়ে দিচ্ছি, দিনের বেলা বলে। দেখ ভাই, অন্ধকারে আমি কিছু দেখতে পাইনি, যা পেয়েছি সেটাই নিয়ে এসেছি। ভাই এভাবে আমাদের আর চলবে না, আমাদের একটা বড় হাত মারতে হবে। আমার কাছে ছোট একটা প্ল্যান আছে, শোন তাহলে।
এই হেডফোনটা দে তো। কি তুই আবার আমাকে কিস্তি মারলি?
আরে এই বোকা চোদাকে নিয়ে তো আর পারা যাবে না, কত বোঝাবো। শুভ কাজে লেট করলে লাভ নেই, চ। তাহলে রাস্তার মাঝখানে আবার কে বিলিয়ে দাঁড় করে দিল?
আরে কানা চোদা কোথাকারে।
Where she at? I'm searching for this fine shorty. And it ain't like I be getting naughty. I'm for real, you know I don't play that. 'Cause I mean it when you hear me say that. Madly searching for this fine shorty.
এই তোরা শালা দেখে দেখে রাত্রেবেলায় আমাকে এনেছিস। এই আমার জন্মা, আমি এখানে পাহারা দিচ্ছি, তুই এদিকে যা, তুই ওইদিকে যা। শালা আমার বাঘের চোখ দিয়ে কেউ যেতেই পারবে না, যা।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा सालो।
এই চুরি হলো, এই রাতের বেলায় কিছু দেখতে পাচ্ছি না, ওকে ডাক তাড়াতাড়ি। চো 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 চো, ডাক। সারা রাত
সারা দিন দুপুর বেলা চুরি করতে এসেছিস?
একদম কি বলুন দাদা, এই না না না, এই না না, একদম না।
এই সারা দিন দুপুর বেলা চুরি করতে এসেছিস?
A few moments later.
এই মালটাকে দাঁড়াতে বললাম, কোথায় গেল সে?
চুদির ভাই, চুদির ভাই, দিনের বেলায় মারা চুরি করে, চুদির ভাই কোথায়?
কাকু আমি চুরি করিনি কাকু, আমি চুরি করিনি কাকু। এই কাকু আমাকে ছেড়ে দাও কাকু, আমি চুরি করিনি কাকু, চুরি করিনি আমি।
এই এই এই, তাহলে কে চুরি করেছে? তা তুই ওখানে সিঁড়ির ওখানে কি মারা খেয়েছিলিস বাবা?
এই কাকু কাকু আমি রাত্রিবেলা হারিয়ে গেছিলাম কাকু, কে চুরি করেছে আমি জানি না কাকু, জানি না।
রাতের বেলা?
দাদা মালটা অন্ধ মনে হচ্ছে।
হ্যাঁ, ফালতু ফালতু এর পেছনে এতটা সময় নষ্ট করে ছাড় একে, ছেড়ে দে।
কাকু ছেড়ে দাও কাকু। শোন কালা আর বাবা, সালা তোদের দুজনকে তোদের কাল মেরে দেবো, আমাকে বাড়ি যেতে দে। সালা তোরা সালা আমাকে ছেড়ে চলে গেলি, শুধু রাতের বেলা বলে ছেড়ে দিলাম। হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও সত্যি অনেক লেট হচ্ছে, তার জন্য কারণটা পুরো
তার জন্য কারণটা আমাদের এই যে ক্যামেরাম্যানের হাতে, ক্যামেরাম্যানের দায়িত্বে।
আচ্ছা তুমি তো তো আর কোনো ব্যাপার না, এবার থেকে ভিডিও আসবে, কোনো চাপ নেই। তোমরা যেরকম সাপোর্ট করতে সেরকমই সাপোর্ট করবে, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই।
এ তুই সরি বলে দে, সরি বলে দে।
সরি।